তাড়াতাড়ি দরজা খুল।
কারে স্যার, স্যার না ম্যাডাম, কেউ বাসায় নাই।
স্যার ম্যাডাম কাউরে চাই না, আপনার চাই।
দেখাও চিনোস না।
আপনাকে আমি চিনতে পারিনি তো।
আপনারা কারা?
তুমি রায়ান?
হ্যাঁ রায়ান। কার কাছে আসছেন?
তোমার কাছে আসছি, আমরা পুলিশের লোক।
তো আমার কাছে কেন? আমি কি করছি?
তুমি কি করছো এটা তুমি ভালো করে জানো। তুমি বাবা এখন আমাদের সঙ্গে একটু যাবা, তোমার সঙ্গে আলাপ আছে।
আমি জানেন ও কার বাসায় আসছেন? হাসান চৌধুরীর বাসা। আমি রায়ান চৌধুরী, হাসান চৌধুরীর ছেলে। কার পারমিশন নিয়ে বাসায় ঢুকছেন? Get lost.
আমি ইন্সপেক্টর মইনুল।
আমার ছেলেকে কেন অ্যারেস্ট করেছেন?
আমাদের ছেলে কি করেছে? এটা ধারা হলো তিনশো দুই, মার্ডার, খুন।
কাকে?
সাদমান নামে একটা ছেলে তার বাসায় খুন হয়, সেই মামলায়।
একটু চিন্তা করো না, আমরা যেভাবেই হোক তোমাকে এখান থেকে বের করে নিয়ে যাব।
তোমাদের আর কিচ্ছু করতে হবে না। Get the hell out of here.
Ryan.
খুনের দায়ে আপনার ছেলেকে পুলিশ গ্রেপ্তার কি সত্য?
দেখুন, দেশের আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। এখানে কোথাও একটা ভুল হচ্ছে। আমার ছেলে কোনো খুনের সঙ্গে জড়িত না। আশা করি খুব শীঘ্রই সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি।